আগে অন্তত একশো বিশ টাকা ছিল।
আগে একশো বিশ টাকা ছিল, এখন একটু বাড়াই দিচ্ছে একশো সত্তর টাকা।
হ্যাঁ, হ্যাঁ, একশো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সাতছড়ি জাতীয় উদ্যান, এটা হলো চুনারুঘাট। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লোকেশন। আর উদ্যানের ভিতরে এখনও ঢুকিনি, আর উদ্যানে ঢুকবো না, উদ্যানটা ঘুরতে হলে সময় লাগবে। তা আমি বিভিন্ন লোকেশনগুলো একটু একটু করে দেখব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম একটা দৃশ্য। তা আমি আরও আরও বিভিন্ন জায়গায় যাব, আপনি সব কিছু আমার এক ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই হলো আমু চা বাগান, আর এটা পড়ছে হলো আপনার চুনারুঘাট। তোমার নাম কি বাবু?
মারুফ।
মা, এটা তাকিয়ে বলো দিকে।
মারুফ।
মারুফ, কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভে পড়ো। কোন মানে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গায় আমি আসছি। ওইখানে নাকি ইন্ডিয়ার বর্ডার আছে? হ্যাঁ, আরও অনেক ভিতরে। যাক, এটা একটা বর্ডার এরিয়া। আমি সামনে দেখে আসছি বিজিবি ক্যাম্প। আর আমু চা বাগানটা এত সুন্দর, না নিজে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর জায়গা। আর এই বাড়িগুলি দেখতেছেন আপনারা, এই বাড়িগুলো হলো যারা এই বাগানে কাজ করে চা শ্রমিক, চা শ্রমিকদের জন্য এই জায়গাগুলি বরাদ্দ করে দিয়েছে এই চা কোম্পানি। দেখছি আমরা একটু বাগানে ঢুকি, চলো। ঢোকা যাবে? হ্যাঁ, অসাধারণ। এই যে চা, চা গাছ, ঠিক এইটা কাটে। হ্যাঁ, চা এইটা, ঠিক এইটা, এই চা গাছটা কাটে, এই পাতাটা নেয়, এই পাতাটা নেয় না ওরা, এই কচি পাতাটা দিয়ে চা তৈরি করে,
পান চাপাতি
চা পাতি তৈরি করে। হ্যাঁ, আচ্ছা, আমার ভুল হয়েছে। আর এই দৃশ্যটা দেখেন খুব অসাধারণ, একবারে ফাটাফাটি একটা দৃশ্য। এই সেই চা পাতা, যে চা আমরা ঢাকায় খাই। আর ও আমাকে নিয়ে আসছে আজকে বাগান ঘোরাতে, তাই না? তোমাকে বাগান দেখাতে নিয়ে আসছে না? ওদের বাড়িতে আসছি, ওদের বাড়িতে বাড়িতে আমরা বেড়াতে আসছি, ওদের এখানে থাকছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, সব কিছু করছি। কেমন আছো?
ভালো আছে।
হ্যাঁ, বাগানে কাজ করো?
হ্যাঁ,
হ্যাঁ, কোন বাগানে?
এখানে
কোন এই এই বাগানে কাজ করো?
না, আম বাগান।
এটা আমার,
এটা হলো নালোয়ার ফাঁড়ি।
এই বাগানটার নাম কি?
এটা নালোয়া, ওই যে সাইনবোর্ড সামনে,
ওইটা নালো, ওইটা, এটা কি, ওইটা কি এই বাগানটা ওই ওইটার?
ওই ওই বাগানে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে
আর আমু চা বাগান, ওইটা আমু চা বাগান পিছনেরটা।
ও ওই যে, হ্যাঁ, নালোয়া বাগান।
হ্যাঁ, তা আমরা কোন বাগানে আছি এখন? নালুয়া বাগান। তুমি কি এখানে কাজ করো?
না,
আর তোমাদের মজুরি কেমন পাও এখন?
মজুরি ভালো, একশো সত্তর।
কত এখন? একশো সত্তর টাকা দিয়ে কি একটা মানুষের জীবন চলে প্রতিদিনে?
কীভাবে চলা
না, একই সাথে তোমার ঘরে কি বউ বাচ্চা নেই?
আছে,
তা ওদের কি খাওয়াবে কি আর নিজে খাবে কি?
এখন কষ্ট করে চলা লাগে। অন্য।
আপনারা শুনলেন একজন চা বাগানে শ্রমিকের গল্প, তার মজুরি কত, তার দিনের আয় কত। মেঘলা দিনে একলা ঘরে থাকে না যেমন। আসলে মেঘলা অনেক মেঘ হচ্ছে, আমার শার্টটা ভিজে যেতেছে। যত বৃষ্টি হবে তত চা বাগানের পাতা গজাবে আর তত চা উৎপাদন বেশি হবে। পথে যেতে যেতে আস্তে আস্তে একটা চা বাজার পেলাম, লছনা বাজার, শ্রীমঙ্গল এটা। আর এখানে একটু চায়ের দোকান আছে, একটু চাটা খাবে একটু।